আজ আমরা শিখব কোষপ্রাচীর বা সেল ওয়াল সম্পর্কে। কোষপ্রাচীর উদ্ভিদ কোষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটা দেহে দৃঢ়তা প্রদান করে এবং কোষের আকৃতি বজায় রাখে। চলো বিস্তারিতভাবে জানি। প্রথমেই জেনে নেই কোষপ্রাচীর কী তা সম্পর্কে। কোষপ্রাচীর হল উদ্ভিদ কোষের বাইরের শক্ত স্তর যা কোষকে দৃঢ়তা প্রদান করে, আকার বজায় রাখে এবং পাশের কোষের সাথে যোগাযোগ রক্ষা করে। কোষপ্রাচীর মূলত মৃত বা জড়বস্তু দিয়ে তৈরি। মনে রেখো, প্রাণীকোষে কোষপ্রাচীর থাকে না, তাই প্রাণীকোষের কোষ শুধু নমনীয় এবং আকৃতি পরিবর্তনশীল। এখন আমরা কোষপ্রাচীরের রাসায়নিক গঠন সম্পর্কে জানব। উদ্ভিদের কোষপ্রাচীরের রাসায়নিক গঠন বেশ জটিল। এতে থাকে cellulose, hemicellulose, lignin, pectin, suberin. তবে মনে রাখবে, ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড দিয়ে তৈরি হয়, আর ছত্রাকের কোষপ্রাচীর কাইটিন দিয়ে তৈরি হয়। প্রাথমিকভাবে কোষপ্রাচীর এক স্তর বিশিষ্ট। মধ্য পর্দার উপর প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েক ধরনের রাসায়নিক পদার্থ জমা হয়ে ক্রমশ গৌণ প্রাচীর সৃষ্টি হয়। মাঝে মাঝে এই প্রাচীরে ছোট ছোট ছিদ্র দেখা যায়, যাকে কূপ বলা হয়। এখন আমরা কোষপ্রাচীরের কার্যাবলী আলোচনা করব। কোষপ্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার ও আকৃতি বজায় রাখে, পাশের কোষের সাথে প্লাজমোডেজমাটা বা আণুবীক্ষণিক নালী সৃষ্টির মাধ্যমে যোগাযোগ রক্ষা করে এবং পানি ও খনিজ লবণের চলাচল নিয়ন্ত্রণ করে। সুতরাং আমরা বলতে পারি, কোষপ্রাচীর উদ্ভিদ কোষকে শুধু শক্তি দেয় না, বরং এটি কোষের আকার, কার্যকারিতা এবং কোষগুলোর মধ্যে যোগাযোগ রক্ষা করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।